পাপি, হ্যালো গাইস, গুড ইভিনিং। তো এখান থেকে আবার ভিডিওটা স্টার্ট করতেছি। তো যাইতেছি এখন খেতে। হ্যাঁ, তো তোমাকে দেখাই, আমার মুখ না দেখাই একটা জিনিস দেখাই। এই দেখো আমাকে শশা ক্ষেত, এই যে মাচা দিবান হয়েছে, ঠিক আছে? শশা খেতে দিয়েছে মাচা, ও যাইতেছি বীজ তুলতে। তো চলো তোমাকে আজকে আমি বীজ না বরবটি, ও বাবা গো, এই দেখো আমাকে বরবটি ক্ষেত। চলো বরবটিতে এনে নিয়ে আয়, নিয়ে আয়। বরবটি খেতে দেয় জল। হ্যাঁ জল গাটাও, তো নাক দিয়ে পেটা বের করো। সাথী মন্ডল, এটা হাই করে দাও, আমার গাইসটা দেখতেছে। এই দেখো বরবটি হয়েছে, এটা বরবটি তুলি। এই যে বরবটি, এই দেখো কত বরবটি তুলি, ঠিক আছে? কত তুলছি রে বরবটি, এখন বয়স হয়ে গেছে। এই কটা বরবটি তুললাম, কার কার বরবটি লাগবো? এই দেখো বরবটি খেত পুরোটা, ওই যে বরবটি সব তুলতেছে।
এই লাইন চলছো? আরে এই লাইন চলছো? দেখি দেখি, তুমি একটু দেখি, তোমাকে একটু দেখি।
এদিকে এদিকে এদিকে
এই জায়গায় এখনো ফেতে আসছি, ইয়ে পারে নাই সব।
আসছে তো দেখলাম।
এই দেখ বরবটি, হাই গাইস, সন্ধ্যা থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। এই তো আমার মায়ের পিছনে। আর আমি যাইতেছি বাঁশবাগানের পাশ দিয়া, আমার মাসি বাড়ি যাইতেছি। সাইকেল চালাইয়া বহু বছর পর মাসি বাড়ি যাইতেছি। চলো আমাকে মাসি বাড়ি দাম তোমার হাবাই গেছি। এই যে আমার বেটা, ও বাবা খাও, ও বাবা গরু। চলো, এখানে আজকে ভোট ছিল, ওই জন্য এরকম সব পতাকা আর পতাকা। দেখো, কি সুন্দর লাগে বাঁশবাগানের বন। মাসি বাড়িতে দিনের বেলায় গেলে আরো সুন্দর লাগে। আম গাছটা দেখাতে পারতাম, কত আম হয়েছে দেখ চলো। এই দেখো মাঠের মাঝখান দিয়ে যাইতেছি, এই যে শশা ক্ষেত, ওই যে আমার মাসি বাড়ি। আর এই দেখো ফুল লাগাইছে এই পাশে, সাইকেল চালাই যাইতেছি আমি সরু রাস্তা দিয়া। বাবা পড়ে যাবো। ওই যে আমার মাসি বাড়ি। গুটগুটে অন্ধকার, মাসি বাড়ি দেখা যায় না কোথায়। আকাশটা দেখো কি সুন্দর, নিজের চোখে এমনি এত সুন্দর লাগছে না, সেই লাগছে। ওই দেখ, ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড়। দেখো দেখো বৃষ্টি, দেখো। বাহ, ও বাবা, ও বাবা গো। হাই, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা, ও বাবা গো, চাটা পড়ে যেত না উনি। গুড মর্নিং, কেমন আছেন তোমরা সবাই? সবাই ভালো আছো? আমি ভালো আছি। আমি এখন খাইতেছি চা, এই দাও। আগো, এই যে টোস্ট বিস্কুট দিয়ে খাইতেছি চা। তো গাইস দেখো, আমাকে নিয়ে হইতেছে বৃষ্টি, জম্মের বৃষ্টি। জানলায় বসে বসে খাইতেছি চা আর টোস্ট বিস্কুট। চাটা হয়ে গেছে মিষ্টি, আমি এত মিষ্টি চা খাই না। হ্যাঁ, তোমাকে দেখাই আমাকে গ্রামটা। ও, কি সুন্দর বৃষ্টি। এই দেখো, ও যে, ওরে নিম্নচাপ, কি সুন্দর না?
আমি চাটা খাইনি, দেখছো? এখন গান বাজাইছে, কপিরাইট আসবে। হাই, আবার অনেকক্ষণ পর ভিডিওটা অন করলাম। তো আমি আচার দিয়ে মুড়ি খাইছি, আচার দিয়ে মুড়ি খাই। বাড়িতে বানাইছে তেলাম, তো ওই জন্য খাইতেছি মুড়ি। এই তো আমার এখানে এখনো বৃষ্টি হইতেছে, নিম্নচাপ। তো কি করবো? এই লাফাইছি না, কেন কথা শুন। তো আমি আইছি এখন, এই দেখো কারি পাতা, এই দেখো ফুল তুলতে আইছি, ফুল তুলতে, দেখছো? এই দেখো গাছে কত ফুল, ফুল তুলতে আইছি কয়টা সাদা ফুল, দেখছো? ফুল গাছে। ये देखो कितना फूल है। ये देखो কই গেল ওই যে। চলো ফুল কটা তুলে নিই। হ্যাঁ। ये देखो कितना सुंदर फूल है। ये देखो, ये देखो, ये देखो फूल है। कितना फूल है, कितना सुंदर सुंदर फूल है। ये देखो। ये देखो हमारा रास्ता। বাবা, বাবা, উড়াই নিয়ে যায়। দেখ, ঠুঙ্গায় উড়াই নিয়ে যায়। দেখ কত ফুল তুলছে, দেখছো? চলো। দাঁড়াও, कुछ देर बाद। Okay, bye bye.